প্রিয়াস আমাদের অনেকের পছন্দের গাড়ি, আমার বাসার নিচে আজকে লাইভ করতেছি। এই প্রিয়াস গাড়িটার লুক আর এই প্রিয়াস গাড়িটার দাম দুইটা শুনলেই আপনি আজকে অবাক হবেন। এটা চিনতে পারছেন? এই যে কয়দিন আগে আমি লাইভ করলাম। সো এই গাড়িটা কয়েকদিন যাবতই আমার কাছে আছে। আর এই গাড়িটা যিনি ওনার, যিনি মালিক ছিলেন, উনি অনেক শখ করে ওনার এই গাড়িটাকে সাজাইছে। কারণ এই গাড়িটার ভিতরে পর্দা দেওয়া আছে, আমি পর্দাশীল গাড়ি বলছিলাম। এই গাড়িটার যে লুক, বডি কিট, আপনি এই বডি কিট ছাড়াই কিন্তু আপনার এই গাড়িটা দেখবেন আমি আজকে যেই দাম দিব তার থেকে বেশি দাম অনেক মানুষ চায়। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এটা ষোলোর মডেল, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ, বিশ দিন কম, একুশ সালের দশ তারিখ না নয় তারিখ যেন নভেম্বর মাস, তার মানে হইতেছে বলতে গেলে দুই হাজার বাইশ, একুশের একদম লাস্টে, ষোলোর মডেল একুশের লাস্টে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা আপনার এক লিটার তেলে আপনি ঢাকার বাইরে প্রায় তিরিশ কিলোমিটারের মতো মাইলেজ পাবেন। ঢাকার ভিতরে এই গাড়িটা আপনি মাইলেজ পাবেন আঠারো থেকে বিশ, বাইশ, পঁচিশ। তো আমার মনে হয় যদি মাইলেজের কথা কেউ চিন্তা করেন, আর এক লিটার তেলে কয় কিলো যায়, কয়দিন পর পর তেল ভরতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে যারা চিন্তিত তাদের প্রিয়াসের বিকল্প কিছু নাই। আর বর্তমানে প্রিয়াস গাড়ির লুক এতটাই সুন্দর, আপনি দেখবেন রাস্তা বেরোলে মানে অন্যান্য গাড়ির সাথে যদি এটা দাঁড়ায় না, এটাকেই বস মনে হয়। সো মাইলেজেরও বস, আবার লুকেরও বস। টয়োটা ব্র্যান্ডের গাড়ি তো, এই জন্য আসলে চিন্তা করব যারা টয়োটা ব্র্যান্ডে থাকতে চান এবং বাজেট যদি বিশ বাইশ লাখ টাকার মধ্যে থাকে এবং মাইলেজের কথাও চিন্তা করেন, তাহলে আমার মনে হয় Prius is the best. So গাড়িটাকে একটু ভালো মতো চারপাশ থেকে আপনাদেরকে দেখাই, তারপর আমি দামটা জাস্ট বলে দিতেছি। তবে আজকের দামটা হবে অনেক কম, অনেক কম। আজকে আমি একদম বলে দিব, এটাই লাস্ট লাস্ট লাস্ট। আচ্ছা, এটা যখন প্রথম আমি লাইভ করলাম অনেকেই আসতে চাচ্ছিল, কিন্তু আমি লাইভ করলাম যেদিন, তারপরের দিন থেকেই ঢাকায় কিসের একটা আন্দোলন শুরু হয়েছে আপনারা জানেন, যে কোনো একটা আন্দোলন চলতেছিল, রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গেছিল, অনেকে আসতে চাচ্ছিল কিন্তু আসতে পারতেছিল না। তিন চার ঘন্টা জামে বসে থেকে অনেকেই ব্যাক চলে গেছে। ইভেন আবার এরপরেই আপনার বৃষ্টি, পানি দিয়ে রাস্তাঘাট ডুবে ডুবে গেল ঢাকার মধ্যে। সো এই দুইটা প্রবলেমের কারণে অনেকে আসতে চাইছিল কিন্তু আসতে পারে নাই। সো গাড়িটা আমরা একটু সামনে থেকে দেখি। প্রথমে এটাতে মডেলিস্টা বডি কিট আছে, দেখেন মডেলিস্টা বডি কিট, এবং এই পাশ থেকে দেখেন গাড়িটার চাকা, টায়ার সবচেয়ে মূল্যবান যেটা, সেকেন্ড হ্যান্ড গাড়িতে টায়ারের কন্ডিশন খারাপ থাকে, আমি আগেও বলছিলাম। এই গাড়ির চারটা টায়ার একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গাড়িটা দেখতে আসতে পারবেন এবং কেনার ব্যাপারে কথা বলতে পারবেন। দেখছেন এই যে আমি দুই নাম্বার টায়ারটা দেখাইতেছি, চারটা টায়ার একদম নতুনের মতো। এবং এটার লুকটা পিছন থেকে একটু দেখেন কত দারুণ লাগে, মানে এটা সামনে থেকে যত না বেশি সুন্দর, তার থেকে বেশি সুন্দর পিছন থেকে। এবং এই পাশ থেকে দেখেন এই যে এখানেও কিন্তু আপনার টায়ারটা একদম নতুন, দেখছেন? আর লাস্ট ওয়ান যে টায়ারটা, এটাও দেখেন, এটাও কিন্তু আপনার একদম নতুন। সো গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি বলি, এটা আপনার মোটামুটি ঢাকায় আমি অনেক জায়গায় ঘুরলাম, কোথাও কিন্তু ওই রকম প্রবলেম হয় নাই। এখানে আসলে যে আইল্যান্ড গুলো দেওয়া থাকে, কখনোই আমি দেখছি যে এটা খুব বেশি একটা প্রবলেম করে না, যেহেতু আপনার এই গাড়িটাকে হাই করা যায়, আপনি চাইলে এটাকে মানে হাই করতে পারবেন। এই ইউজার চারটা টায়ার এবং চারটা রিম কিন্তু নতুন লাগাইছে এই গাড়ির। এবং গাড়ির ভিতরে আপনি দেখেন দুই সাইডে কিন্তু আপনার পর্দা দেয়া, দেখছেন? ওকে, এবং এই গাড়িটার সিট যেটা অরিজিনাল ওটা ভিতরে আছে, এখানে সিট কভার করা আছে। আপনি চাইলে সিট কভারটা রাখতেও পারেন, চাইলে খুলেও ফেলতে পারেন। এই গাড়িটাতে ড্যাশ ক্যামেরা আছে, দেখেন এই গাড়িটাতে ড্যাশ ক্যামেরা আছে। এটার মধ্যে শুধু একটা মেমোরি কার্ড লাগাই দিবেন, বাস কাজ হয়ে গেল। এটা দিয়ে ভিতরেও আপনার রেকর্ড হয়, বাইরেও রেকর্ড হয়। এই যে একটা ক্যামেরা আছে, এটা দিয়ে ভিতরে সব রেকর্ড হবে। আর এই পাশ দিয়ে আপনার বাইরে একটা ক্যামেরা আছে, যেটা দিয়ে বাহিরের জিনিসপত্র সব রেকর্ড করতে পারবেন। আর এই গাড়িটা আপনার আমরা মাইলেজটা একটু বলে দিই, এটার অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার চুরাশি হাজার, অরিজিনাল চুরাশি হাজার মাইলেজের গাড়ি। এবং আপনি এই গাড়িটা দিয়ে কিন্তু অনেক ভালো মাইলেজ পাবেন, কারণ আমি এটা ইউজ করতেছি। তেল ঢুকাইলে ভাই বিশ্বাস করেন, প্রিয়াসে কিন্তু আপনার তেল একবার ঢুকানোর পরে এরপরে কবে আবার ঢুকাবো এটা কিন্তু আমরা ভুলে যাই। তো গাড়িটা আমি একটু স্টার্ট করে দেই, আপনি দেখেন গাড়িটাতে এই মুহূর্তে আমি যে মাইলেজ এর আগে পাইছি, এখানে কিন্তু কিছুটা রেকর্ড আছে, দেখেন এখানে পনেরো দশমিক এক আছে, এটা মেবি ইনসাইড ঢাকাতে হবে। তো আপনার যদি মাইলেজের কথা বলি, এটা একদম নাম্বার ওয়ান, এর থেকে বেশি মাইলেজ অন্য কোনো গাড়ি আপনাকে দিতে পারবে না, ঠিক আছে? পনেরো ষোলো এরকম মাইলেজ আমার এখানে রেকর্ড আছে, বাট আরো বেশি মাইলেজ আপনার পাবেন আপনি যখন চালাবেন। তো এটা চুরাশি হাজার মাইলেজ আছে বর্তমানে। এই যে এটা অরিজিনাল জেনুইন মাইলেজ, কোনো টেম্পারিং টেম্পারিং হয় নাই। আর গাড়িটা খুবই সুন্দর, আপনি সরাসরি গাড়িটা দেখলে একশো পার্সেন্ট আপনার পছন্দ হবে। এবং এই গাড়িতে অনেক অনেক ফিচার্স আছে যেগুলো নিয়ে এখন আর ডিটেলসে যাবো না, শুধু আমি দামটা বলে দিতেছি। এবং আজকে যে দামটা আমি বলবো এটা কিন্তু একদম একদম বলবো, যাতে আপনারা নিতে পারেন, দামাদামি করার সুযোগ থাকবে না। আমি একদম বলে দিব, এটার কারণ হচ্ছে যে অনেকেই কিন্তু দূর থেকে আসতে চাচ্ছেন। এটাতে নিচে একটা লাইট আছে ভাই, যেটা দেখেন কত আলো, এই যে চিকন একটা খুব স্টাইলিশ লাইট আছে একদম নিচে, এবং এই পাশেও একটা লাইট আছে, দেখছেন? আচ্ছা, এটা একটু ইয়াটা বনারটা একটু খুলে দাও তো। প্রজেকশন লাইটের ব্যবহার আছে, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, এই যে এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেকিংও আছে এই গাড়িতে। আর এটা ওয়াশ করা নাই, আমি একদম র অবস্থায় আপনাদেরকে দেখাইতেছি, যে দিকে দেখেন ধুলাবালি আছে। হুম, তো গাড়িটা আলহামদুলিল্লাহ সরাসরি কেউ দেখলে অপছন্দ হবে না, গাড়ির কোনো ত্রুটি নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ব্যাটারি হেলথও ভালো আছে এবং আপনারা মাইলেজও অনেক বেশি পাবেন। যদি এই প্রিয়াস গাড়িটা কেউ নিতে চান, আমি একদম বলে দিতেছি, এটা নিয়ে দামাদামি করেন না কেউ। বডি কিটের অপশন সহ চারটা রিম টায়ার নতুন সহ, কাগজ আপনার আপডেট আছে দুই হাজার চব্বিশের একদম শেষ পর্যন্ত। এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস হবে আজকের জন্য স্পেশাল প্রাইস অনলি আমি আগের লাইভে বলছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আজকের জন্য এই প্রিয়াস গাড়িটার প্রাইস হবে একুশ লক্ষ নব্বই হাজার টাকা। একুশ লাখ নব্বই, ষোলোর মডেল, একুশ সালের নভেম্বর মাসে রেজিস্ট্রেশন করা গাড়ি। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর আগের বার লাইভের পরেই আপনার ওই যে বললাম রাস্তাঘাট বন্ধ ছিল, একটা অবরোধ চলতেছিল যে কোনো একটা, আর হচ্ছে বৃষ্টির কারণে পানি হয়ে গেল, অনেকে আসতে পারেন নাই। সো এখন কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। গাড়িটাতে স্পেস অনেক বেশি, আপনার এই গাড়িতে বসে কেউ বলবে না যে পিছনে স্পেস নাই বা বসে আরাম পাই না। প্রিমিয়র থেকেও বেশি স্পেস আপনার এই প্রিয়াস গাড়িতে, এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, খুবই চমৎকার একটা গাড়ি। লুকের কথা বললে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, মাইলেজের চিন্তা করলেও হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। আচ্ছা, লাস্টবার কল দিয়েও পাইনি, আচ্ছা এখন কল দেন। এদ দাইয়ান মাইহা, আমি দাম কিন্তু একদম বলে দিছি। এটার প্রাইসটা করা যাবে ছত্রিশ সিরিয়ালের গাড়ি একুশ লক্ষ নব্বই হাজার টাকা। যদি কেউ এটা নিতে ইন্টারেস্টেড থাকেন তাহলে যোগাযোগ করেন। আশা করি এবার আপনারা যোগাযোগ করলে এটা নিতে পারবেন এবং খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন। পিছনটা একটু খুলে দেখাই দিতেছি, দেখছেন তো। আমার কাছে কিন্তু আসলে মূলত অনেকেই গাড়ি লাইভ করার জন্য আমার কাছে পাঠায় দেয় আমার বাসায়, এবং অনেকের কাছে আমি যাইতে পারি না দূরে, এই জন্য ওনারা আমার কাছে গাড়িগুলো পাঠায় দেয়, যার কারণে আমি আপনাদেরকে লাইভ করে করে দেখাই। ইভেন আপনাকে আমি এখন একটু দেখাই যে আমার হাতে, আমার কাছে এখন এই মুহূর্তে কয়টা গাড়ি আছে দেখেন। এটার দাম হচ্ছে আপনার একুশ লক্ষ নব্বই হাজার টাকা প্রিয়াস। তারপর আপনার প্রিয়াস এত বেশি জনপ্রিয়, দেখেন এখানে আরো একটা প্রিয়াস আছে, দেখছেন এই যে এই জায়গাতেও আরো একটা প্রিয়াস আছে। সো দুইটা প্রিয়াস আছে এখানে। আর ওই যে বাইরে দেখেন একটা এক্সিও গাড়ি রাখা আছে, এগুলো আমার বাসায় আছে। তো আমি এক্সিওটাও কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম, যদি কেউ এক্সিওটা নিতে চান, এক্সিওটা হচ্ছে দুই হাজার পনেরো নিউ শেপ অকটেন ডিভেন গাড়ি, ওইটার দাম বলছিলাম আমি বিশ লক্ষ পঞ্চাশ। এটা যদি কেউ নিতে চান একদম উনিশ লক্ষ নব্বই হলে নিতে পারবেন। অকটেন দিবেন, ইমার্জেন্সি ব্রেকিং আছে ওইটা, তো উনিশ লক্ষ নব্বই হাজার টাকা। সো যারা লাইভটা দেখতেছিলেন লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, একটু পরে আবার ঢাকা চলে যাবো, এখন তো বাসায় আছি। ভালো থাকেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম, ফোন দেন, একদম বলে দিছি দামাদামি করেন না, জিতবেন যেই নিবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।